আব্দুর রহিম, আব্দুল করিম, সুলেমান, আমার রফিক, শফিক অমুক অমুক রাষ্ট্রে মারা গেছে, তাদের লাশটি তাৎক্ষণিকভাবে আনতে হবে। সংসদে উত্থাপন করার সাথে সাথেই সংসদ সদস্যরা জানতে পারবে, রাষ্ট্রযন্ত্র জানতে, আর লাশ ফ্রিজে বসে থাকবে না। তাই আমরা বলতে চাই, সংসদে আমাদের প্রতিনিধিত্বকারী সংসদ সদস্য দেখতে চাই। আমাদের দুই নম্বর পয়েন্ট হলো প্রবাসী মৃত্যুবরণ করা প্রত্যেক প্রবাসীর মৃতদেহ বিনা খরচে দ্রুত, আবারও বলছি দ্রুত বিষয়, আবার বলছি দ্রুত দেশে আনতে হবে। তিন নম্বর, প্রবাসীদের এয়ারপোর্টে ভিআইপি সম্মান দিতে হবে, যেন প্রবাসীরা কোনো প্রকার সম্মানহানি না হয়। চার, সিন্ডিকেট ভেঙে নতুন ভিসার দাম কমাতে হবে এবং বিমান টিকিটের দাম কমিয়ে আনতে হবে। পাঁচ, প্রবাসীর পরিবারের নিরাপত্তা দিতে হবে এবং প্রবাসে থাকা ব্যক্তিদেরকে জমি জমা দখল বন্ধ করতে অবসরে গেলে তাদের অবসর ভাতা দিতে হবে। সাত, সকল প্রবাসী প্রবাসীকে প্রবাসী স্মার্ট কার্ড করে দিতে হবে। আট, প্রবাসীদের উন্নত চিকিৎসা সেবার ব্যবস্থা করতে হবে, প্রবাসীদের লোন দিতে হবে। পরিশেষে আমি আমার জন্মস্থান পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায় আমি ধানিসাফা মাধ্যমিক বিদ্যালয় আমার চাচা ব্রিটিশ শাসনামলের স্নাতকধারী এ কে মেসা এবং আমার বাবা প্রতিষ্ঠাতা। এই যুদ্ধে বিগত ষোলো বছর যাবৎ ধানিসাফা মঠবাড়িয়া পিরোজপুরের বিভিন্ন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের অসংখ্য ছাত্র, শিক্ষক এবং আমার জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দদেরকে খুন এবং জখম করেছে। আমি যারা এই সংগ্রামে নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারের শোক সন্তপ্ত পরিবারের পাশে আমরা দাঁড়াবো। আর একটি কথা, যারা আহত হয়েছে সেই সকল ছোট ভাই ছাত্র দলের কর্মী অনেক আমি সামনে দেখেছি, আমার সামনে কোপ একটা একটা চাপাটি দিয়ে কোপ দিয়েছিল, সেই ছেলে ছেলেটি খালে লাফ না দিলে মারা যেত তাদের হাতে। আপনারা জানেন বিগত দশই
ভাই শেষ করেন, জানা
জি আমরা শেষ করব, জানাজা যাব। আধা আমাদের সর্বশেষ প্রোগ্রাম আঠারোই ডিসেম্বর না গত, সেই প্রোগ্রামে আমি এক মিনিটে শেষ করে দেব।
শেষ করতে করতে তো আপনি লিপস্টিক খেয়ে
সেই প্রোগ্রামে একাত্তর হোটেলের সামনে আমরা যুদ্ধ হব অবস্থায় পুলিশের সঙ্গে রক্তক্ষয়ী যুদ্ধ অবস্থায় ছিলাম। তখন সেই যুদ্ধ অবস্থায় আমার পাশে থাকা আমার সহকর্মী আমার ধানিসাফার একটি ছেলে গুলিবিদ্ধ হয়ে প্রায় দশ থেকে বারোটি সল্লার গুলি লেগেছে, আমারও একটি গুলি লেগেছিল। সেই অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা করেছি। ওই পরিবারটির প্রতি ওই ওই পরিবারের মা বাবা এবং তাৎক্ষণিক আমাকে ফোন করে কেটে দিয়েছিলেন। আমি বাংলাদেশে সকল বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের যে সকল নেতৃবৃন্দ আহত হয়েছেন, আন্তর্জাতিক প্রবাসী মানবাধিকার ফাউন্ডেশন আমরা তার পাশে দাঁড়াবো। আমরা তারেক রহমানের নির্দেশ মোতাবেক বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি। তারেক রহমান বীরের বেশে আসবে আবার বাংলাদেশে। আমরা একটি সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ।